আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমি মাসুদ রানা। সো বন্ধুরা, আজকের ভিডিওটি হয়েছে আপনারা যে কোনো জায়গায় যদি আপনি ঘুরতে যান, যে কোনো জায়গায় আপনারা ঘুরতে যান, বেড়াতে যান, হয়তো এখানে কোনো রিসার্চ করার মতো কোনো সিস্টেম থাকে না, এমবি কেনার মতো কোনো সিস্টেম থাকে না। তো আপনাদের এই সিস্টেমটি যদি জানা থাকে তাহলে আপনার একটা বন্ধুকে কিংবা আপনার একটা ফ্রেন্ডকে যদি আপনি ফোন করে বলে দেন, তাহলে এভাবেই আপনাদের মাঝে এমবি বা রিচার্জ করে কিংবা মিনিট আপনাদের মাঝে পাঠিয়ে দিতে পারবে। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে আমরা সিস্টেমটি দেখে নেই আমি কিভাবে এমবি গিফট করি বন্ধুদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের ফোনে একটি মাইজিপি অ্যাপস ইনস্টল থাকতে হবে। আমি আমার মাইজিপি অ্যাপসটা ওপেন করে নিই। ওপেন করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কিছু শিখতে পারবেন, আর যদি শিখতে পারেন তাহলে আপনারা অনেক উপকৃত হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সি মোর, আপনারা সি মোরে একটি ক্লিক করে দিবেন। সি মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে আরেকটি ইন্টারফেস শো হবে। আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে দেখবেন একটি অপশন রয়েছে ফ্লেক্সি ফ্যান, এখানে একটি টাচ করে দিবেন। আপনারা ফ্লেক্সি ফ্যানে একটি টাচ করে দিবেন। তো আপনারা ফ্লেক্সি ফ্যানে টাচ করে দেওয়ার সাথে সাথে আবারও আপনাদের মাঝে একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডেট। তো আপনি কতজনের কত দিনের জন্য আপনার বন্ধুকে আপনার এমবিটা গিফট করতে চান সেই ডেটটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি সাত দিনের জন্য পাঠাবো, তাই আমি সাত দিন সিলেক্ট করে দিলাম। তারপরে আপনারা ডেটের নিচে দেখতে পারতেছেন এমবি। তো এমবি ইন্টারনেট আপনারা কত এমবি পাঠাবেন সেটা এখানে উল্লেখ করা আছে। আপনার যত খুশি মন চায় আপনি তত এমবি আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি একশো পঞ্চাশ এমবি এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে মিনিটও সিলেক্ট করে দিতে পারবেন। আপনার এক থেকে একবারে একশো, দুইশো, তিনশো পর্যন্ত সিলেক্ট করা রয়েছে মিনিট। আপনার মন যত চায় আপনি আপনার ফ্রেন্ডকে গিফট করার জন্য ততই আপনি মিনিট সিলেক্ট করতে পারবেন। আমি এখানে পঞ্চাশ মিনিট সিলেক্ট করে দিলাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি ঘর রয়েছে, সেই ঘরটিতে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার সাথে সাথে নিচে একটি ঘর চলে আসবে, সেখানে আপনি যার নাম্বারে এমবি পাঠাতে চান, যার নাম্বারে মিনিট পাঠাতে চান সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার এই নাম্বারটা, যে নাম্বারে আমি গিফট পাঠাবো সেই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম। তো আপনাদেরও যে নাম্বারটাতে আপনারা এমবি পাঠাবেন সেই নাম্বারটা, যে নাম্বারে গিফট পাঠাবেন সেই নাম্বারটা আপনারা এখানে উঠিয়ে দিবেন। এখানে উঠিয়ে দিয়ে তারপরে নিচে দেখতে পাচ্ছেন তীর আইকন, সেখানে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের ওই কাঙ্ক্ষিত নাম্বারটিতে আপনাদের এমবি মিনিট চলে যাবে।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে ভিডিও করার উৎসাহ বাড়ে। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।